পারমার্থিক জীবনে নিজেকে সংযত করা, বিশেষ করে জাগতিক কার্যকলাপ থেকে নিজেকে মুক্ত রাখা খুবই একটি জরুরি বিষয়। আপনি যদি সংযত না হন তাহলে আপনার ইন্দ্রিয়সমূহ সবসময়ের জন্য ভক্তি বিরোধী কার্যে নিযুক্ত হবে। তার ফলে আপনার চেতনা কলুষিত হতে শুরু হবে এবং কলুষতার দ্বারা আপনি নিজেকে নিজে সংক্রমিত করে ফেলবেন। তার ফলে আপনার মধ্যে থাকা শ্রদ্ধা, থাকা ভক্তি, ভগবানের প্রতি ভালোবাসা এবং প্রেম, সেটা ক্রমান্বয়ে বিনষ্ট হবে। সেই জন্য আমাদের সবসময়ের জন্য আত্মসংযত হয় হতে হয়, সেটা মানসিকভাবে হোক বা বাচিক কিংবা শারীরিকভাবে হোক। হ্যাঁ, যিনি মানসিকভাবে এবং সার্বিকভাবে সংযত জীবনযাপন করেন, শাস্ত্রের নির্দেশ অনুযায়ী জীবনযাপন করেন, সবসময় সাবধানতা অবলম্বন করেন, তিনি ভগবদ্ধাম প্রাপ্ত হতে পারেন এবং তিনি অতি শীঘ্রই নিজের কুপ্রবৃত্তিগুলোকে নিজের কুপ্রবৃত্তিগুলোকে সংশোধন করে সঠিক অবস্থান খুঁজে পান, একজন যথার্থ ব্যক্তিত্ব হতে পারেন। সেজন্য আমাদের শারীরিক শরীর এবং মনের কার্যকলাপগুলো অভ্যাস করতে হবে। আমরা একবারে না পার করতে পারি কোনো কাজ, কিন্তু অভ্যাস করতে পারি। অত চিন্তাম সমাধাতম নস্ন কৃষিময় স্থিরম অভ্যাস যোগেন ততন মাম ইচ্ছা আপতুম ধনঞ্জয়। তুমি যদি সম্পূর্ণরূপে আমাকে মন না দিতে পারো, তুমি অভ্যাস করো। তো আপনারা, আমি, আমাদের সকলের কর্তব্য হচ্ছে প্রতিদিন ভালো কাজগুলো অভ্যাস করা। যেমন প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে সর্বপ্রথম গীতা পাঠ দিয়ে ভগবানের আরাধনা করে দিনটাকে শুরু করা, প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক হরিনাম জপ করা, অন্ততপক্ষে সপ্তাহে একদিন মন্দিরে গিয়ে ভক্তদের মুখ থেকে ভগবানের কথা শ্রবণ করা। এভাবে আমাদের কার্যকলাপগুলোকে সংযত করে শাস্ত্রের বিধিনিষেধের প্রতি আকৃষ্ট করা এবং এভাবে অভ্যাসের ফলে একটা সময় আমরা পবিত্রতা লাভ করতে পারব। হরি বল।